প্রেস স্বর্গে স্পিন দাপট, পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ঐতিহাসিক জয়। সাম্প্রতিক সময়ে টেস্ট ক্রিকেটের সময়টা ভালো যাচ্ছিল না বাংলাদেশের। এছাড়াও রাজনৈতিক পট পরিবর্তন ও সাম্প্রতিক বন্যায় কাবু বাংলাদেশ। এমন পরিস্থিতিতে একটা জয় হতে পারত ক্রিকেটপ্রেমী বাংলাদেশিদের জন্য একটি আনন্দের উপলক্ষ। সেই উপলক্ষটা সমর্থকদের এনে দিয়েছেন বাংলাদেশি ক্রিকেটাররা। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো ঐতিহাসিক টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানে অল আউট করে দিয়ে মাত্র তিরিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ, যা দশ উইকেট হাতে রেখেই টপকে যায় নাজমুল হোসেন শান্ত দল। জয়ের পথে আজকের নায়ক জয়ের পথে জকের করেন পনেরো রান, সাদমানের ব্যাট থেকে আসে নয় রান, আর তাতেই পাকিস্তানের মাটিতে জয় পায় প্রথম টেস্ট। বাংলাদেশের এই জয়টা এসেছে অনেকটা কাকতালীয়ভাবে, নয়তো চতুর্থ দিনে খেলা শেষেও এমন জয় পরিকল্পনা করেননি ক্রিকেট প্রেমীরা। চতুর্থ দিন শেষে বাংলাদেশ থেকে পাকিস্তানের চুয়ান্ন রান পিছিয়ে থাকলেও ব্যাট ব্যাটিং স্বর্গে হাতে তখনও নয় উইকেট থাকায় ভাবাই ছিল ড্রয় এই টেস্টের পরিণতি। তবে শেষ পর্যন্ত পঞ্চম দিনে বল করতে নেমে পাশার দান পাল্টে দিয়েছেন বাংলাদেশের বোলাররা। বোলিংয়ের দিনে শুরুটা হাসান মাহমুদ ও নাহিদ রানা করলেও পরের গল্পটা কেবল স্পিনারদের। পাকিস্তান যেখানে পেসার দিয়ে সাজিয়েছেন তাদের বোলিং আক্রমণ, সেখানে একাদশে দুই স্পিনার রাখাকে অনেকে বিলাসিতা মনে করেছিলেন। তবে শুরুতে ভুল মনে হলেও দিন শেষে বাংলাদেশের জয়ের নায়ক স্পিনাররাই। অভিজ্ঞ সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে কাবু পাকিস্তানের সাত ব্যাটার। এক রিজওয়ান ছাড়া সুবিধা করতে পারেননি কোনো ব্যাটার। চতুর্থ দিনে তেইশ রানে ব্যাট করতে নেমে চৌষট্টি রানে চার উইকেট হারালেও পাকিস্তানকে টানছিলেন রিজওয়ান। প্রথম ইনিংসে একশো একাত্তর রান করে বাংলাদেশকে ভাগানো মোহাম্মদ রিজওয়ান এদিনেও বেশ ভুগিয়েছেন বাংলাদেশি বোলারদের। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে একাই দলকে টেনেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। এক সময় তো মনে হচ্ছিল শেষ পর্যন্ত রিজওয়ান টেলেন্ডারদের নিয়ে বাংলাদেশের জয়টা রুখে দেয়, তবে শেষ পর্যন্ত সেটি হতে দেননি সাকিব মিরাজ জুটি। ফিফটির পরপরে মিরাজকে সুইপ খেলতে গিয়ে ব্যাটার ব্যাটের কানায় লেগে স্টাম্প ভাঙে রিজওয়ানের। একান্ন রানে ফিরেন রিজওয়ান। সেই সঙ্গে শেষ হয় পাকিস্তানের শেষ স্বীকৃতি ব্যাটার উইকেট। প্রতিরোধ গড়ার স্বপ্ন ভাঙে পাকিস্তানের। প্রথম ইনিংসে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান করে ইনিংস ঘোষণা করা পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে একশো ছেচল্লিশ রানে। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় তিরিশ রানের, যা কোনো উইকেট না হারিয়েই টপকে যায় বাংলাদেশ।
বাংলাদেশের জয়টা মূলত ভিত গড়ে দিয়েছেন মুশফিকুর রহিম। প্রথম ইনিংসে একশো একানব্বই রানের অনবদ্য এক ইনিংস খেলেন তিনি। তাকে সঙ্গ দিয়েছেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। তার আগে প্রথম ইনিংসে তিরানব্বই রান করেছেন ওপেনার সাদমান, পঞ্চাশ করেছেন মমিনুল, লিটন ছাপ্পান্ন এবং মিরাজ সাতাত্তর। যার সুবাদে পাকিস্তানের চারশো আটচল্লিশ রানকে টপকে একশো সাত সতেরো রানের লিড পায় বাংলাদেশ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।